শুভ সকাল বন্ধুরা। তো সকালে উঠে দেখো একদম সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে স্নান সেরে পুজো করে নিচ্ছি। তো আজ আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো সবাইকে জানাচ্ছি পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। তো এই যে ব্লগটি শুরু করলাম এখন থেকে, সকাল থেকে। তো আশা রাখি আমার এই ব্লগটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবে এবং দেখবে, আশা রাখি ভালো লাগবে। তো তারপর পুজো টুজো কমপ্লিট, প্রসাদ খাওয়া হয়ে গেছে, ওর বাবা খেয়ে চলে গেছে। তো যে এখন দেখো আমি ডাল রান্না করব, আর আজকে ডাল একটু অন্যরকম করে রান্না করব। ডাল হচ্ছে আজকে ডাল ভর্তা করব। তো সেই জন্য হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর হচ্ছে যে রসুন কোয়া নিয়েছি। তো নিয়ে একবারে ডালের ভিতর দিয়ে সর্ষের তেল দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ সর্ষের তেল দিয়ে লবণ দিয়ে একবারে অল্প একটু জল দিয়ে বসিয়ে দেব।
এই দেখতে পাচ্ছ, এই সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে
এই যে দেখতে পাচ্ছ। তো যাক বসিয়ে দিয়েছি আমি, দিয়ে এদিকে এসেছি দেখো মাছ বের করতে। তো হচ্ছে মাছ বের করব আজকে, হচ্ছে রান্না করব।
আজকে রান্না করব ছোট ছোট ট্যাংরা মাছ দিয়ে একদম মাখানো চচ্চড়ি করবো। তো এই যে দেখো, তার জন্য একটু রসুন আর হচ্ছে এই যে এটা বসে আছে বের করে নিলাম। কি ঠান্ডা রে বাবা, অনেক ঠান্ডা। ফ্রিজে বেশি মাছ নেই বললেই চলে। হ্যাঁ,
স্টার্ট।
এই যে বেল আছে দেখো, তো এখন আমি বেলটা খাবো। তো যে এই যে দেখো, তো আমার হচ্ছে মাঝখানের এই বেলটা খেতে একদমই ভালো লাগে না, কারণ হচ্ছে এখানে যে দেখো এই যে এই বীজগুলোর জন্য ভালো লাগে না। তো শুধু এই যে এটা তুলে খাবো, আমার খুব ভালো লাগে, অনেক ভালো লাগে সেই। আর বেল খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব উপকার।
তো আজকে আমার সাথে যে ঘটনাটি ঘটে গেল কি আর বলবো তোমাদের। তো হচ্ছে সন্ধ্যার সময়, সন্ধ্যার আগে গিয়েছিলাম হচ্ছে শিবার পিসির বাসায়, অর্থাৎ আমার নন্দের বাসায়। সেখানে গিয়ে রান্না করতে গিয়ে আমার এমনভাবে হাতে গরম ছ্যাঁকা লেগেছে কি আর বলবো।
তো দেখি এখানে হচ্ছে কি রান্না করা যায় সব সবজিগুলো দিয়ে।
তো এই যে দেখো আমার ডালটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে দেখো কি সুন্দর ডাল ভর্তা হয়ে গেছে। আর খাওয়ার সময় শিবার বাবা শিবা এত প্রশংসা করছিল, বলে নাকি যে প্রতিদিনই এরকম করে রান্না করে দিতে।
তো যে এখানে দেখো এই যে ফুলকপি, তারপর হচ্ছে যে আলু, আর হচ্ছে এখানে পেঁয়াজকলি, তো টমেটো সিম দিয়ে একটা সবজি বানাবো, মাখানো সবজি, দেখতে থাকো।
তো বন্ধুরা চলো তরকারিটা বসিয়ে দিই, সব কিছু ধোয়াটা একদম হয়ে গেছে। তো এই যে দেখো, তো এই যে দেখো এই সবজির ভিতরে দিয়েছি হচ্ছে আমি সরষের তেল দিয়েছি, তারপরে হচ্ছে আদা জিরা আর একটু ধনিয়া বাটা দিয়েছি, আর দিয়েছি হচ্ছে ওই রাঁধুনি গুঁড়ো ছিল তো রাঁধুনির গুঁড়ো দিয়েছি, আর একটু রসুন বাটা দিয়েছি, আর হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, লবণও দিয়েছি স্বাদ মতো। আর এখানে হচ্ছে যে দেখো মাছগুলো এই যে এখানে কিন্তু তেল আর হলুদ দিয়ে এই যে মেখে নেব। তো এই যে মেখে রেখে দিলাম। তো এখন হচ্ছে এটাকে আমি ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব, অনেক সুন্দর করে মাখিয়ে নেব। তো এই যে দেখো মাখানো হয়ে গেছে। আর হচ্ছে আমি স্বাদ মতো কিন্তু সুন্দর করে একদম জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে এতে এই মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব, এই যে। তো এখন আমি বসিয়ে দেব, তারপরে একটা ঢাকনা দিয়ে দিব, এই যে। তো বন্ধুরা দেখতে তো পেলে তরকারিটা একদম মাখিয়ে শুকিয়ে বসিয়ে দিলাম। আজকে কিন্তু ডালও মাখানো বসিয়েছি, আজকে শুধু হচ্ছে মানে মাখানো চুখানো আর কি তরকারি রান্না করব, আর ডালও কিন্তু ওইরকমই। তো যাই হোক, তারপর রান্নার পরে তোমাদের সাথে আবার শেয়ার করছি।
তো দেখো আমার এই মাখা মাখা তরকারিটা হয়েছে, আর এত সুন্দর মজা হয়েছে কি আর বলবো তোমার।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে পড়েছি, কোথায় যাব বলো তো? যাব হচ্ছে এখন শিবার স্কুলে যাব। তো রান্না বান্না যেহেতু শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে তাহলে তো ওর স্কুলটা যাই দেখি। ঠিক আছে, এসে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই যে দেখো স্কুলে এসে পড়েছি, আবার হচ্ছে স্কুল কিন্তু ছুটিও হয়ে গেছে। তো প্রায় স্কুল পনেরো মিনিটের মতো এসে বসেছিলাম, তো তারপর পনেরো মিনিট পর স্কুলটা ছুটি হয়ে গেছে। তো দেখো একটা মিশুক নিয়েছি আমি আর শিবা, তো মিশুকে করে যাচ্ছিলাম এই যে। তো বাসায় যাব, তো ওর বাবা ফোন দিয়েছে, ওর বাবা চলে এসেছে বাসায়। তো দেখি যে, তো দেখো তারপর কিন্তু বাসায় গিয়ে আমাদের হচ্ছে খাবার দাবার হয়ে গেছে। যে এখন আসছি ওই যে ননদের বাসায় যাব, যাচ্ছি আমি আর আমার যা, আমার ছেলে আর ওই যে জায়ের ছেলেটা। তো ফাইনালি এসে গেছি। তো আমাদের জন্য দেখো এখানে খেতে দিয়েছে হচ্ছে পিঠা, ও তো সুজির হালুয়া দিয়েছে, আর দিয়েছে হচ্ছে মালপোয়া খেতে। তো দেখো এই যে আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম একটু, আর এই যেখানে পিঠা খাওয়া হচ্ছিল।
হ্যালো গাইস, একটু হাই জানা দাও। এই যে দেখো,
তারপর আমি দেখেও এসেছি এখানে রান্না করতে। তো পিঠা খেয়ে আসলাম রান্না করতে। তো দেখো খিচুড়িটা হওয়ার মধ্যেই, আর এই যে খিচুড়ি রান্না করলাম, চিকেন রান্না করেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে আমার হাতটা পুড়ে একদম কি অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক, হাত পুড়ে না যায়নি, মানে হচ্ছে গরম একটা ভাপ লেগেছিলো হাতে, তো এই তো দুর্ঘটনা একটা হয়ে গেল। তো এই যে এখানে শিবা আর হচ্ছে এই যে ওরা খেলা করছে, দেখো এই যে খুব মজা করছিল ওরা। এদিকে আমরা ঘরের ভিতরে রান্না টান্না করছিলাম, আমি আমার যা আর হচ্ছে নন্দে মিলে, আর ওরা এখানে খেলা করছে যে দেখো। তো সবারই সময় ভালোই কাটলো, খারাপ না। তো এদিকে রান্নাবাড়ি হয়ে গেছে, তো এখন কিন্তু প্রায় হচ্ছে সাড়ে আটটার মতো বাজে। তো ওই যে খাবারের জন্য সবাইকে আমি প্লেটে মানে বেড়ে দিলাম। আমার হাতটা একটু কমে গেছে, মানে একটু ওই গরম ছ্যাঁকা লেগেছিলো তো কমে গেছে। তো দেখো এই যে চিকেন রান্না হয়েছে এখানে, আর হচ্ছে এই যে খিচুড়ি, বেগুন ভাজি, নিরামিষ। তো সবাই খাওয়া হচ্ছে, এই যে টেবিলে বসে পড়েছে খাচ্ছে। তো খাবার নাকি খুবই টেস্ট হয়েছিল, সবাই বলছে যে খুবই সুস্বাদু হয়েছে খাবার। তো ভালো লেগেছে, আমার কাছেও ভালো লেগেছে, আমি রান্না করেছি বিধে বলছি না, আসলে ভালো লেগেছিলো। তো এই যে খাচ্ছ, তো আমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খাচ্ছিলাম, তারপরে আবার বসেও খেয়েছি। এই যে তো এই যে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম একটু, কারণ হচ্ছে ওই আমার যা বলছিল যে তাড়াতাড়ি ও বাসায় চলে যাবে, তো এর জন্য। আর হচ্ছে ওর মেয়ে ওই তো অর্থাৎ বাতিজি এদিকে প্রাইভেট পড়ে, তো ওকে ডাকতে গিয়েছিল, দেখে যে প্রাইভেট থেকে আগেই চলে গেছে ও বাসায়। তো এই যে তো দেখো আমাদের হচ্ছে খাবার দাবার হয়ে গেছে, তো চলে যাচ্ছে এখন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এ পর্যন্ত সবাই সুস্থ থেকো, সবাইকে জানাচ্ছি টাটা।